Hello everyone, welcome to another new lesson of Earn with P O D Product. আজকে আমরা যে বিষয়টি নিয়ে জানবো, আমরা প্রিভিয়াস লেসনে আলোচনা করেছিলাম what is Teespring marketplace. আজকে আমরা জানবো Teespring মার্কেটপ্লেসে আমরা কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এবং প্রপার সেলের জন্য কি ধরনের অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করতে পারি। তো চলুন আমরা চলে যাই সরাসরি Teespring এর সাইটে। আমি যদি এখানে যাই একটু, আমি ফার্স্টে Teespring লিখে সার্চ দিয়ে আমি জাস্ট এই সাইটটাতে চলে যাব। দেন এইখানে এই ধরনের একটা ইন্টারফেস আসবে আমার সাথে। সো আমার যদি কোনো অ্যাকাউন্ট থাকে প্রিভিয়াস তাহলে আমি লগ ইন করবো, যদি না থাকে স্টার্ট ক্রিয়েটিং। স্টার্ট ক্রিয়েটিংয়ে গিয়ে আমাকে ফার্স্টে দিতে হবে ব্র্যান্ড নেম। সাপোজ আমি দিয়ে দিলাম BrightSkills. দেন আমি একটা মেইল দিব, মেইলটা আমি এখান থেকে কপি করে নিয়ে আসি। আপনি এমন একটা মেইল দিবেন, ভ্যালিড একটা মেইল দিবেন যেটা দিয়ে প্রিভিয়াস কোনো অ্যাকাউন্ট করা হয়নি, এবং এমন একটা মেইল দিবেন যেটার মেইল এবং পাসওয়ার্ড আপনি সবসময় অ্যাক্সেস করতে পারেন। জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে রাখবেন, পাসওয়ার্ডটা অবশ্যই একটু স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে আপনি মনে রাখতে পারেন। Alright, I am not a robot, এখানে টিক চিহ্ন দিলে দিলাম, ক্যাপচাগুলো সিলেক্ট করে দিই, mountain or hills. Alright, cars, done. এখানে জাস্ট আমি এখন সাইন আপে ক্লিক করছি। পরবর্তী একটা পেজে নিয়ে যায় আমাকে। এখানে বলে যে enter your desired store U R L, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে ইউআরএলটা আমি আসলে যেভাবে দিব সেটা হচ্ছে, আমি এটা সেভ করে রাখি আপাতত। ইয়েস, আচ্ছা এইটা পরে ভেরিফাই করছি আমি। এখান থেকে আমি আমার ইউআরএলটা দিয়ে দিই, BrightSkills দেখি ডাবল জিরো। এই ইউআরএলটা অবশ্যই পার্মানেন্ট, এটা আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলের ইউআরএল। কন্টিনিউ করে দিচ্ছি। অবশ্যই একটি ইউনিক ইউআরএল ইউজ করবেন যেটা প্রিভিয়াসলি কোথাও কখনো ইউজ হয়নি। ডান, আমার অ্যাকাউন্ট অলরেডি ডান হয়ে গেছে এবং এইখান থেকে আমি বিভিন্ন ধরনের সেটিংস কিন্তু ঠিক করে নিতে পারি। This is the dashboard. এখান থেকে আমি বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে যেগুলোকে আমি ঠিকঠাক করে নিতে পারি। এই যে সেটিংসে গেলাম আমি, সেটিংসে ডিসপ্লে নেম আছে, তারপর চেঞ্জ your default address দেওয়ার অপশন আছে। এখানে আমরা ঠিক করে নিব default time zone. Time zone আমাদের সাথে যেটা মিলবে, যেমন আমাদের টাইম জোন হচ্ছে six U S and Canada central time দিয়ে দিলাম। ইউএসডিতে আমরা ট্রানজ্যাকশন করব অবশ্যই। আর ডিসপ্লে নেম যদি কোনো পছন্দ নেম থাকে, সাপোজ এখানে কিন্তু অনেকে শপ বেসিসেও সেল করে, সো কোনো ডিসপ্লে নেম যদি পছন্দ থাকে বা কোনো শপের নাম যদি পছন্দ থাকে অবশ্যই সেটা দিয়ে দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন যেটা আপনার কাছে সবসময় থাকবে, এবং এটা অ্যাড্রেস, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যাজ পার ডকুমেন্টেশন অ্যাড্রেসটা দিয়ে দেওয়া ভালো। এটাকে একটু আপডেট করে দিই, ফাইন। ইমেল অ্যাড্রেসটা যদি চেঞ্জ করতে চান এখানে চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারি আমরা। তারপরে স্টে পেপাল অ্যাড্রেস, পেপাল বলতে আমার পেপালে যদি কোনো অ্যাড্রেস থাকে বা পেপাল কোনো অ্যাকাউন্ট থাকে সেই অ্যাড্রেসটা দিতে বলছে এখানে। টু স্টেপ ভেরিফিকেশনটা চাইলে করে রাখতে পারেন, it's for extra security purpose. So this is it. এটাই হলো আমাদের অ্যাকাউন্ট করার খুবই সিম্পল প্রসেস এবং এখানে অ্যাকাউন্ট করা খুবই ইজি, কাজটা সাবমিট করা আরও অনেক বেশি ইজি। আচ্ছা, আমার মেইলটা ভেরিফাই করে নিই। এখানে ভেরিফিকেশন একটা মেইল চলে আসে, কমপ্লিট ইমেল ভেরিফিকেশন। এখানে যাব, জাস্ট মেইলটা ভেরিফাই করে নিব, that's it, হয়ে গেছে আমার মেইল ভেরিফাই। এখন আমি এখান থেকে প্রজেক্ট আপলোড দিতে পারবো বা আমার করা কাস্টমাইজ ডিজাইনটা বিভিন্ন ধরনের প্রোডাক্টের মধ্যে আমি পেস্ট করে সেটাকে সেল করতে পারবো। So this is it. Next লেসনে দেখা হচ্ছে আসলে আমরা কি কীভাবে আমাদের ডিজাইনগুলো মার্কেট প্লেসে নিয়ে আসতে পারি সে বিষয় নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।